আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে দৈনন্দিন কাজের চাপে আর পরিবারকে খুশি রাখতে গিয়ে আমরা নিজেকে সময় দিতেই ভুলে যাই। দৈনিক আমাদের এতটা ব্যস্ততা থাকে যে একটু ঘুরতে বেরোনোর সময় আমরা বের করতে পারি না। মাঝে মাঝে উচিত নিজেকে সময় দেয়া। তাই বন্ধুরা মিলে চেষ্টা করলাম একটু ঘুরতে বেরোনোর। তাই আমরা আজকে এই মুহূর্তে রওনা দিলাম মাওয়ার উদ্দেশ্যে। সন্ধ্যার আগেই যেন পৌঁছতে পারি, তাই দুপুরের পরপরই রওনা দিলাম। পোস্তগোলা থেকে ডাইরেক্ট সিএনজি নিলাম মাওয়ার উদ্দেশ্যে। সবাই মিলে অনেক মজা করলাম আর উপভোগ করলাম রাস্তার সৌন্দর্য।
D J Nansuya.
দেখতে দেখতে সূর্যাস্তের আগেই চলে আসলাম মাওয়ার পুরাতন ঘাটে।
তো আমরা পুরাতন ঘাটে এসে পৌঁছালাম। সেখানকার ভিউটা ছিল এক কথায় অসাধারণ। তো অনেক ছবি টবি আমরা তুললাম। এর মাঝে পদ্মা সেতু দেখতে খুবই ভালো লাগছিল। সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ইতিমধ্যে সন্ধ্যা হয়ে আসলো, তাই আমরা সেখান থেকে উঠে ইলিশ ভাজা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম নতুন ঘাটে। নতুন ঘাটে এসে ইলিশ খাওয়ার জন্য ঢুকলাম শখের হাড়ি রেস্টুরেন্টে। তো অনেক দামাদামি করে একটা ইলিশ কিনলাম। এক ভাই মাছটা কাটছে, আমরা দেখছি। তারপর ভাজা হবে, ততক্ষণে আমরা একটু আশেপাশে ঘুরে দেখি। তো ভাজার জন্য রেডি, ওনারা ভাজার জন্য রেডি করছে, আমরা অপেক্ষা করছি কখন খাবো। ইতিমধ্যে খাবার চলে আসছে। মাছের পিসগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। দেখা হচ্ছে খাবার পরে।
D J Mansuya.
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে মাওয়া ঘাটের মালাই চা খেলাম মাটির কাপে। মালাই চাটা খুবই মজা লাগছিল, দারুণ লাগছিল। যারা আসবেন তারা অবশ্যই মালাই চাটা ট্রাই করবেন। ইতিমধ্যে রাত নয়টা বেজে গেছে, তাই আর বেশি দেরি না করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।